নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি দিয়ে এরকমের স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ মোবাইল দ্বারা মিউজিক ব্যবহার করে কিভাবে আপনি করে থাকবেন। বিশেষ করে আগে দেখা যাচ্ছে আমাদের এরকমের ভিডিও তৈরি করতে গেলে দেখা যাচ্ছে আপনার আধা ঘন্টা অথবা 1 ঘন্টা লেগে যেত। এটা কিন্তু মাত্র আপনি 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে আপনি মনের মতন স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। চলেন, জন্য আপনার সর্বপ্রথম চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখান থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। সার্চ বক্সে পেয়ে যাবেন, সার্চ বক্সে লিখবেন VIDO, video search করার পরে দেখবেন যে এরকম একটা লোগো আপনার সামনে চলে আসবে, যে ভিডিও, ভিতরে কিন্তু ভি লেখা। এই যে লোগোটা, এই লোগোটা দেখে কিন্তু আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগের থেকে ডাউনলোড করা আছে, ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অগণিত আপনার স্ট্যাটাস পেয়ে যাবেন। এখানে যদি আপনি প্রথমটা দেন, এখানে কিন্তু আপনার এরকম কোয়ালিটির পেয়ে যাবেন। তারপরে যদি আপনি দ্বিতীয়টাই দেন লাভ, তাহলে কিন্তু আপনার যে ভালোবাসা, আপনার প্রিয়জন অথবা আপনার ছবি মিলিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস তৈরি করতে পারবেন। তারপরে যদি যান, এটা বিবাহ বার্ষিকের আপনার প্রিয়জনকে আপনি এরকমের ছবি কিন্তু উপহার দিতে পারেন গান সহকারে। অথবা এখানে যে বার্থডে, আপনি আর প্রিয়জনের বার্থডেতে আপনি উইশ করতে পারেন, এরকমের ফ্রেমগুলো আপনি পেয়ে যাবেন। একদম ভিডিও সাথে আপনার মিউজিক ব্যবহার করা থাকবে। তারপরে আপনি যদি এখানে যান, এই যে স্যাড, অতিরিক্ত কষ্টে থাকেন, সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু মিউজিক আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু মিউজিক আছে, আর প্রত্যেকটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন দুই একটা বাদে। এইরকমের এখানে অনেক অগণিত আপনি স্ট্যাটাস পেয়ে যাবেন। এখানে যদি যাই নাইট, নাইটে দিলে দেখেন কত সুন্দর। এভাবে আপনার যেটা পছন্দ হয় সেইটা কিন্তু আপনি স্ট্যাটাস তৈরি করতে পারেন। বিশেষ করে সেই ছবির উপর আপনি ক্লিক করবেন। আমি এই ছবির উপর ক্লিক করলাম, ক্লিক করলে ছোট একটা বিজ্ঞাপন দিবে। বিজ্ঞাপনের পরে আপনি এখানে কি করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি আপনি নিতে পারেন। সেই ছবিতে আপনি একটা ক্লিক করবেন। আমি একটা ছবি ক্লিক করলাম, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেসের অটোমেটিক আপনার চলে আসবে। যদি আপনি ওয়াটারমার্কটা রিমুভ করতে চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামান্য কিছু সময় অ্যাড চলবে। তারপরে ওকেতে ক্লিক করবেন, তারপরে আপনার এক্সপোর্টে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার এইচডি কোয়ালিটিতে আপনি ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেই ভিডিওটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। আপনার সেই ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। আমি যদি এখনো গ্যালারিতে যাই তাহলে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিতে পারবো। এই দেখেন, আমি যদি গ্যালারিতে যাই, এই যে সেই ভিডিওটা কিন্তু আমার এখানে শো করতেছে। ভিডিও তৈরি করতে চান অবশ্যই কিন্তু এই অ্যাপটা ইনস্টল করে আপনারা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।